আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো পাকান পিঠে। পাকান পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি আতপ চালের গুঁড়ো, দিয়ে দেবো এতে কিছুটা ময়দা, দিয়ে দেব পরিমাণ মতো সুজি, পরিমাণ মতো নুন, দিয়ে দেব মৌরি। হাত দিয়ে এইভাবে একটু ভেঙে মৌরিটা দিয়ে দেব যাতে সেন্ট হয়। মৌরিটা দিয়ে দেব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেলানো আমার হয়ে গেছে। চিনি জল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। দিয়ে দেব গুড়। এইভাবে স্মুথ করে অল্প অল্প চিনি আর জল গরম করা এটা দিয়ে দিয়ে ফাটিয়ে নেব। অতিরিক্ত ফোটানো জল দেবেন না, হাঁস হওয়ার মতো গরম জল দিয়ে হালকা করে করে এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটারটা গোলা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে তেল গরম করে নিয়েছি। এবার পাকান পিঠেগুলো আমি ভেজে নেব। ডাবু একটা চামচ নিয়ে নিয়েছি, এই ডাবু চামচের সাহায্যেই পাকান পিঠেটা রেডি করব। দেখুন কত সুন্দর পিঠেটা ফুলে উঠেছে।
পেছন দিকে একটু ব্রাউন কালার হয়ে গেলে পিঠেটা আমি উল্টে দেব। পাকান পিঠেটা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। আর দেখুন চারপাশটা কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবেই পাকান পিঠেগুলো আমি রেডি করে নেব। আর দেখুন কতটা নরম হয়েছে, আপনারা বুঝতেই পারবেন তুলছি। দেখুন একটা পিঠে আমার রেডি হয়ে গেছে। দ্বিতীয়বারের জন্য আবারও দিয়ে দেব ব্যাটার। দেখুন পাকান পিঠেগুলো পুরো লুচির মতো ফুলে উঠছে। এটাকে আমাদের ভাষায় পাকান পিঠে বলা হয়, আপনাদের ভাষায় কী পিঠে বলে কমেন্ট জানাবেন। আমার এই পিঠের এটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন কিচেনকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। পাকান পিঠে করার সময় সাবধানে উল্টাবেন, কারণ তেল গায়ে পড়ার একটা ভয় থাকে। এইভাবে পাকান পিঠেগুলো আমি ভেজে নেব। প্রায় অনেকগুলোই ভাজা হয়ে গেছে। পাকান পিঠে আমাদের রেডি হয়ে গেছে। পাকান পিঠেগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার আনতে ভালো লাগে না কেন, এই হাতে করে বয়ে বয়ে নিতে বিরক্তি লাগে।
হ্যাঁ।